হ্যালো বন্ধুরা, Divine Soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব যারা তোমরা আমার বন্ধুরা আছো, আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে, এবং তাদের পার্টনারের সাথে তাদের হতে পারে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, বা হতে পারে কথা হচ্ছে কিন্তু সেইভাবে কথা হচ্ছে না। তো তারা তো অবশ্যই তাদের পার্টনারকে খুব ভালোবাসো, মানে তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা তোমাদের পার্টনারকে খুব ভালোবাসো, তাই না? তাই জন্যই তোমরা অবশ্য ভিডিওটা দেখছো। কিন্তু তোমাদের মনে এই কোশ্চেনটা থাকতেই পারে যে আমরা আমাদের পার্টনারকে যতটা ভালোবাসি সেও কি আমাকে অতটাই ভালোবাসে? আছে তো এরকম কোশ্চেন তোমাদের মনেও? হ্যাঁ, তো আমি দেখে নেওয়ার চেষ্টা করবো ট্যারোট কার্ডের মাধ্যম দিয়ে যে তোমরা যারা তোমাদের পার্টনারকে খুব ভালোবাসো সেও কি তোমাদেরকে খুব ভালোবাসে? কি বলছে ডিভাইন আমরা কিছু দেখব। আচ্ছা, আমি বলে দিই, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকেই দেখতে পারো। এবং এই রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তো রিডিংটা কিন্তু তোমারই, ঠিক আছে? কিন্তু এটা জেনারেল রিডিং, সবার সাথে ম্যাচ নাও করতে পারে, আবার কিন্তু করতেও পারে, ঠিক আছে? তো অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করো, তো অবশ্যই তোমার এনার্জির সাথে যদি মিলে যায় তাহলে যেটা বললাম রিডিংটা কিন্তু পুরোপুরি তোমার, ঠিক আছে? তো ডিভাইন কি বলছে চলো আমরা দেখে নিই যে তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে খুব ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে কিনা। ওকে, thank you ma'am. দেখতেই পাচ্ছ কারেন্ট সিচুয়েশন। তুমি মানে যার কথা ভেবে রিডিংটা দেখছো না, তোমার পার্টনার, সে এখন বর্তমানে এরকম সিচুয়েশনে হ্যাংম্যান, উল্টো দিকে লটকে ঝুলে আছে, কিছুই বুঝতে পারছে না কি করব, পুরোপুরি কনফিউজড। সে বুঝতেই পারছে না যে আমি কি করব, আমার কি করা উচিত এই রিলেশনশিপে, পুরোপুরি কনফিউজড। সে নিজে না কোনো কিছুর সাথে মানে রিলেশনটাকে ব্যালেন্স করতে পারছে না, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে এবং পুরোপুরি হ্যাংম্যানের এনার্জিতে চলে যাচ্ছে, একটা ডিপ্রেসড এনার্জি। সে চাইলেও হয়তো হতে পারে অনেকেই আছে ফিলিংস এক্সপ্রেস করতে পারে না, তো সে ভাবছে তোমাকে নিয়ে মনের মধ্যে অনেক কিছু, অনেক কিছু তার মাথার মধ্যে উতাল পাতাল চলছে, কিন্তু সে প্রকাশ করতে পারছে না, তোমায় বলতে পারছে না। সে মনের মধ্যেই সব কিছু চেপে শুয়ে আছে, শুধু ভাবছে, ঠিক আছে? কিন্তু সে তোমাকে ভালোবাসে কিনা আমার কোশ্চেন ছিল, উত্তর চলে এসেছে উত্তর।
ইয়েস, অবভিয়াসলি সে তোমায় ভালোবাসে, the lovers. হতে পারে সে তোমার সোলমেট, বা হতে পারে তোমরা টুইন ফ্লেম জার্নিতেও থাকতে পারো। এবং তুমি যতটা তাকে ছেড়ে আছো বলে তোমার কষ্ট হচ্ছে না, সেম পুরোপুরি তারও ঠিক ততটাই কষ্ট হচ্ছে। সে তোমাকে ছেড়ে একদম ভালো নেই, দেখতে পাচ্ছ তার এনার্জি। সে বাইরে থেকে যাই দেখাক যাই দেখাক, হতে পারে সে তোমায় দেখাচ্ছে আমি খুব ভালো আছি, না হতেই পারে না। সে পুরোপুরি দেখো ইমব্যালেন্স। সে না তার লাইফের সাইড, কেরিয়ার সাইড সামলাতে পারছে, না রিলেশনশিপ সাইড সামলাতে পারছে, পুরোপুরি ডগমগো খাচ্ছে। তোমাকে এসে তার মনের কথা বলতেও পারছে না, কষ্ট হচ্ছে সেটা প্রকাশ করতে পারছে না, ঠিক আছে? হতে পারে যেরকমই সিচুয়েশনই হোক, দেখো সবার রিলেশনশিপের সিচুয়েশন কিন্তু আলাদা। যেই কারণেই সে তোমাকে বলতে পারছে না, বা হতে পারে যেই কারণ তোমাদের মধ্যে এই মুহূর্তে যদিও কথা হচ্ছে না বা সেইভাবে কথা হচ্ছে না, হলেও হয়তো খুব কম কথা হচ্ছে, সে ফিলিংস এক্সপ্রেস করছে না, বাট স্টিল অবশ্যই সে তোমায় খুব ভালোবাসে, আমি বলবো এটা, কারণ কার্ডের এনার্জি কিন্তু সেটাই বলছে। সে তোমাকে ছেড়ে সেও ভালো নেই। সে যদি তোমায় কোনোভাবে কষ্ট দিয়ে থাকে বা তোমার থেকে কিছুক্ষণের জন্য হলেও দূরে গিয়ে থাকে, সে নিজেও কিন্তু কনফিউজড যে আমি কি ঠিক করলাম তাকে কষ্ট দিয়ে, আমি কি ঠিক করলাম তার থেকে দূরে সরে এসে, বুঝতে পেরেছো? তো আমার যে কোশ্চেনটা ছিল যে সে তোমাকে ভালোবাসে কি না, যাকে তুমি ভালোবাসো অবশ্যই সেও তোমাকে ভালোবাসে। তোমার আর তার ভালোবাসা একদম ইকুয়াল, সমান। তুমি যতটা তাকে ফিল করো সেও তোমাকে ততটাই, পুরোপুরি ততটাই ফিল করে। তো আমি বলবো কিন্তু ইয়েস, সে তোমাকে ভালোবাসে। তো কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানিও, একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও যে তোমার কেমন লাগলো রিডিংটা। Okay, thank you, tata.